দেশের একমাত্র স্বয়ংসম্পূর্ণ কৃষি শিল্প পণ্য লবণ। কক্সবাজারের ছয় উপজেলা, চট্টগ্রামের বাঁশখালী ও পটিয়ার কিছু অংশে দেশের চাহিদা মেটানোর পরিমাণ লবণ উৎপাদন হয়ে থাকে। কিন্তু তারপরেও দেশের খাবার লবণ আমদানি নিষিদ্ধ হলেও বিগত পাঁচ অর্থ বছরে তিন দফায় লবণ আমদানির সুযোগ করে দেওয়া হয়েছিল। তাতে চরম ক্ষতিগ্রস্ত হয় দেশের লবণ শিল্প, কমতে থাকে চাষি, কমতে থাকে উৎপাদন। তবে সরকার পরিবর্তনের পর নতুন আশায় লবণ চাষ শুরু করেছেন চাষিরা।
গত মৌসুমের এই সময়ে মাঠ পর্যায়ে প্রতিমণ লবণ ছয়শো টাকায় বিক্রি হলেও বর্তমানে বিক্রি হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকায়। এমন পরিস্থিতিতে দরপতন ঠেকাতে নতুন করে আমদানির অনুমতি না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন চাষিরা। যদিও মিল মালিকদের দাবি, আমদানির পরেও চাষিরা বর্তমানে যে দাম পাচ্ছেন তাতে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই।
কক্সবাজারের মহেশখালী, মাতারবাড়ি, কুতুবদিয়া এবং দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালী থেকে প্রতিদিন আসছে লবণ বোঝাই বোট। হালকা লাল রঙের এসব লবণ প্রক্রিয়াজাত শেষে খাওয়ার উপযোগী করা হয়। চট্টগ্রামে কর্ণফুলী নদী তীরের মাঝিরঘাটে দৈনিক পারিশ্রমিকের ভিত্তিতে প্রতিটি লবণ বোঝাই বোটে কাজ করেন চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক। দিনে তাদের আয় সর্বনিম্ন দুশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত।
মুশকিল থেকে মানে লোড করে এবং দলঘাট থেকে লোড করে, মাতারবাড়ি থেকে বাঁশখালী থেকে লোড করে।
কি উড়াইলে একটা নয় টাকা বিশ পয়সা দে, বুঝছেন? তে বস্তা ডেলিভারি নয় টাকা বিশ পয়সা দে, চুয়াত্তর কেজি।
দুই হাজার হয়, কোনো দিন পাঁচশো হয়, কোনো দিন একশো হয়, কোনো দিন তিনশো হয়।
লবণ উৎপাদন শুরু করেছেন উপকূলীয় পেকুয়া এবং চট্টগ্রামের বাঁশখালীর চাষিরাও। কুতুবদিয়া, পেকুয়া ও বাঁশখালী এই তিন উপজেলায় পনেরো নভেম্বর পর্যন্ত লবণ উৎপাদিত হয়েছে প্রায় দুশো বিশ মেট্রিক টন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিকের তথ্য অনুযায়ী পনেরো নভেম্বর থেকে পনেরো এপ্রিল পর্যন্ত চলতি মৌসুমের এই পাঁচ মাসে কক্সবাজারের টেকনাফ সদর, কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, পেকুয়া, ঈদগাঁও ও চট্টগ্রামের বাঁশখালীতে ঊনসত্তর হাজার একর জমিতে চাষাবাদ হবে লবণ।
দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশে লবণ উৎপাদন হয়েছিল বাইশ লাখ তেত্রিশ হাজার টন, আর দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে আঠারো লাখ পনেরো হাজার একশো ছাপ্পান্ন টন। চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে লবণের চাহিদা নির্ধারণ করা হয়েছে পঁচিশ লাখ আটাশ হাজার টন। লবণ উৎপাদনের মৌসুম ধরা হয় নভেম্বর থেকে মে পর্যন্ত সময়কালকে। তাই আবহাওয়া অনুকূলে থাকলে চাহিদার বেশি লবণ উৎপাদন সম্ভব বলে মনে করছে উন্নয়ন কার্যালয়। তবে লবণের দরপতন ঠেকাতে উৎপাদনের সাথে সাথেই বিক্রির বদলে সংরক্ষণ করে বিক্রির পরামর্শ কর্মকর্তাদের।
মিলে পৌঁছার পর লবণ পরিষ্কার করে প্রথমে প্রক্রিয়াজাতকরণ, এরপর বিভিন্ন ধাপ পেরিয়ে বাজারজাত করা হয়। খাবার লবণ ছাড়াও চামড়া, ডাইং প্ল্যান্ট, ওয়াশিং প্ল্যান্ট সহ বিভিন্ন শিল্প কারখানায় ব্যবহারের জন্যও লবণ সরবরাহ করা হয় এসব লবণ মিল থেকে। বর্তমানে চীন থেকে আমদানি করা গ্লোবাল সল্টের কারণে স্থানীয় শিল্প হুমকির মুখে বলে দাবি ব্যবসায়ীদের।
ইন্ডাস্ট্রির লবণ এখান থেকে প্রচুর পরিমাণ যেত, এখন তো খুব কমে যাচ্ছে, কারণ গ্লোবাল সল্টে ওইটা কাভার করতেছে।
যেগুলো প্যাকেট হয় এগুলো মানুষের জন্য যায় উপযুক্ত লবণ, আর যেগুলো এমনি খোলা লবণ যায় এগুলো বেশিরভাগ শিল্প লবণ হিসেবে যায়।
চাষিদের অভিযোগ, প্রতি বছর লবণ মৌসুমে দেশের চাহিদার বেশি উৎপাদন হলেও বিদেশ থেকে আমদানির পায়তারা করে একটি পক্ষ। তবে এ বিষয়ে সরকার সচেতন বলে জানান স্থানীয় কর্মকর্তা।
অলমোস্ট এই লবণ শিল্পটাই স্বয়ংসম্পূর্ণ। আমরা আমাদের দেশের লবণ দিয়েই চাহিদা মেটানোর জন্য কাজ করে যাচ্ছি। এই বছর যেমন আমরা শুরুতেই, সিজনের শুরুতেই আমরা বেশ কিছু ঘূর্ণিঝড় দেখেছি। গত বছর থেকে আমরা এবছর কিন্তু একটু পরে মাঠে নেমেছি। তো যার কারণে আসলে এটা সবকিছু বিবেচনায় রেখে একেবারে প্রয়োজন হলে সেক্ষেত্রে আমদানির অনুমোদন দেওয়া হয়, না হলে সরকার কখনোই আমদানির অনুমতি দেয় না।
লবণ শিল্প বাঁচাতে আলাদা স্থানে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে লবণ শিল্পাঞ্চল চান ব্যবসায়ীরা। পাশাপাশি গ্লোবাল সল্ট হিসেবে পরিচিত সোডিয়াম সালফেটের অবাধ আমদানি বন্ধের দাবি তাদের।
ওই লবণটার জন্যে দেশি পণ্য যেটা, যে দেশি শিল্পটা যারা উৎপাদন করে, আমার জানা মতে এখন উৎপাদনের রেটটাও কিন্তু তারা পাচ্ছে না।
গ্লোবাল সল্টের যে আমদানি হয় সেটা সরকার যেন অতি সত্বর বন্ধ করে দেয়। যাদের প্রয়োজন আছে তাদের মাধ্যমে ছাড়া অন্য অন্য কেউ যেন এই গ্লোবাল সল্ট আমদানি করতে না পারে।
মাঝির ঘাটে প্রায় ষাটটি লবণ মিল থাকলেও কর্ণফুলী তীরে অবৈধ স্থাপনা উচ্ছেদের সময় গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাইশটি। বাকি মিল থেকে লবণ চলে যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
গেল মৌসুমে কক্সবাজারের নয় উপজেলা ও চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ছেষট্টি হাজার চারশো চব্বিশ একর জমিতে লবণ চাষ করেছিলেন উনচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন চাষি।
এবার তাপমাত্রা বেশি এবং ঝড় বৃষ্টি না হলে লবণ উৎপাদন ছাব্বিশ লাখ মেট্রিক টন ছাড়িয়ে যেতে পারে। দেশের লবণের বার্ষিক চাহিদা নির্ধারণ হয়েছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন। সেই হিসাবে চাহিদার চেয়ে উৎপাদন হবে বেশি। বিসিকের তথ্য মতে গত বছর আটষট্টি হাজার একরের বেশি জমিতে আধুনিক পলিথিন পদ্ধতিতে লবণ উৎপাদন হয়েছে। এবারও শতভাগ জমিতে পলিথিন প্রযুক্তিতে লবণ উৎপাদিত হবে। এ বিষয়ে চাষিদের দেওয়া হয়েছে প্রশিক্ষণ। সনাতন পদ্ধতির তুলনায় পলিথিন প্রযুক্তিতে লবণ উৎপাদন আড়াই গুণ বেশি হয়। জেলার চুয়াল্লিশ হাজার প্রান্তিক চাষি, এক লক্ষ শ্রমিক সহ অন্তত দশ লাখ মানুষ এই লবণ উৎপাদন, বিপণন ও পরিবহন ব্যবসার সাথে জড়িত।
তবে লবণ চাষি ও এই শিল্পে জড়িতরা বলছেন, বর্তমান সরকার যেন ভারত থেকে লবণ আমদানির অনুমতি না দেন, কারণ বিগত বছরগুলোতে কৃত্রিম ঘাটতি দেখিয়ে লবণ আমদানি করে শত শত কোটি টাকার মুনাফা চলে গেছে আমদানিকারক সিন্ডিকেটের পকেটে। এদিকে তারা কম দামে ভারত থেকে আনা লবণ বিক্রি করে অধিক মুনাফা লুটে নেয়। অন্যদিকে আমদানি করা বাড়তি লবণের চাপে দেশি চাষিদের উৎপাদিত লবণও স্বল্প মূল্যে হাতিয়ে নিচ্ছে। এমনটি হলে এবারও লক্ষ্যমাত্রা অর্জনে ব্যাঘাত ঘটতে পারে। লোকসানে লবণ বিক্রি হচ্ছে এমনটা দেখে বহু চাষি জমির পরিমাণ কমিয়ে দিতে পারে।